প্রিয় বন্ধুরা, আপনি কি এয়ারটেল সিমে ইন্টারনেট প্যাক বা এমবি প্যাক কিনতে যাচ্ছেন? তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। তো আমি আজকে আপনাদের এয়ারটেল সিম থেকে ডায়ালের মাধ্যমে খুবই কম টাকায় অনেক বেশি ইন্টারনেট প্যাক বা এমবি প্যাকগুলো কিনে দেখাবো। কিভাবে কিনি সেটা আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডটা ওপেন করে নিলাম। তো আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে এখানে একটি কোড ডায়াল করে দিতে হবে। তো আমরা এখানে কোডটি দিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে সাবস্ক্রাইব বাটনটি চেপে দিবেন। তো আমরা কোডটি দিয়ে দিচ্ছি। কোডটি হলো star one two three hash. Star one two three hash লিখে আপনি আপনার এয়ারটেল সিমে ডায়াল করে দিবেন। তো আমি আমার এয়ারটেল সিমে ডায়াল করে দিলাম। তো ডায়াল করার পর একটু সময় নেবে। তো সময় নেওয়ার পর ঠিক এমন একটি ইন্টারফেস। তো এখান থেকে আমরা যেহেতু ইন্টারনেট প্যাক বা মিনিট প্যাক কিনবো, তো এখানে তিন নম্বরে দেখতে পাচ্ছি ইন্টারনেট অফার্স লেখা আছে। তো শুধু এখানে থ্রি লিখে সেন্ডের উপর ট্যাপ করে দিব। তো থ্রি লিখে সেন্ডের উপর ট্যাপ করার পর দেখতে পাচ্ছি এখানে কিন্তু যতগুলো এয়ারটেলের সস্তা বা কম দামের এমবি প্যাকগুলো আছে সবগুলো এখানে শো করছে। তো এখান থেকে আপনি যেগুলো নিতে চান তো সেগুলো এখান থেকে নিতে পারবেন। বা আপনার যদি এগুলো পছন্দ না হয়, এখানে কিন্তু অনেক কম দামের আছে, যদি এগুলো পছন্দ না হয় তাহলে আপনি এখানে নেক্সট দেখতে পাচ্ছেন স্টার লিখতে হবে। স্টার দিয়ে দিলে কিন্তু আপনার নেক্সটেও আরও একটি পেজ থাকবে, সেখানে আরও কম দামে থাকবে। তবে আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি তো এখান থেকে কিভাবে কিনবেন। তো এখান থেকে আপনার যেই প্যাকটি পছন্দ সেটা আপনি নিতে পারবেন। তো ধরুন আমি এখানে যে ছয় নম্বরে যে আছে দশ জিবি দশ দিন একশো আটাত্তর টাকা, এরপরে সাত নম্বরে আছে দশ জিবি সাত দিন একশো আটচল্লিশ টাকা। এগুলো কিন্তু অনেকই কম দামে। তো আপনি কিনবেন কিভাবে? কেনার জন্য এখানে আপনি কি করবেন যে আপনি ছয় নম্বরটা কিনবেন যে দশ জিবি সাত দশ দিন একশো আটাত্তর টাকা। তো এটি কেনার জন্য শুধু এখানে সিক্স লিখে সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। সেন্ডের উপর ট্যাপ করার পর আপনি দেখবেন এমন একটি ইন্টারফেস। তো এখান থেকে কি করতে হবে, শুধু যদি আপনি ওয়ান লিখে সেন্ডের উপর ট্যাপ করে দেন এবং আপনার অ্যাকাউন্টে বা সিমে যদি পর্যাপ্ত টাকা থাকে তাহলে আপনি শুধু সেন্ডের উপর ট্যাপ করার সাথে সাথেই প্যাকটি চালু হয়ে যাবে এবং সেটা আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনি কিনে নিতে পারবেন। তো আমার এখানে কেনার প্রয়োজন নেই, শুধু শেখানোর জন্য ভিডিওটি করলাম। তো আমি এখানে অনেকবার নিয়েছি, তো আমার কিন্তু ঠিকভাবে এসেছে, তো আপনারাও আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।